উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক, যার থাকে না বেশিরভাগ সময় কোনো উপসর্গ। আজকে আমরা কথা বলবো উচ্চ রক্তচাপ নিয়ে। আমি ডক্টর আয়েশা সিদ্দিকা, মেডিসিন বিশেষজ্ঞ, কনসালটেন্ট হিসেবে আছি মেডিনোভা মেডিকেল সার্ভিসেস লিমিটেড মালিবাগ শাখায়। WHO বা ডিজিএইচএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি 5 জন প্রাপ্তবয়স্কের মধ্যে প্রায় একজনের রয়েছে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ কেন হয়? প্রায় 90 থেকে 95% ক্ষেত্রে উচ্চ রক্তচাপের থাকে না কোনো কারণ। বাকি 5 থেকে 10% ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কারণগুলো হলো, যদি পরিবারে কারো হিস্ট্রি থাকে উচ্চ রক্তচাপের, ধূমপান বা অ্যালকোহল পান, অতিরিক্ত ওজন, কিডনির সমস্যা, নানা হরমোনাল সমস্যা, রক্তনালীর জটিলতা এবং বাকি 5 থেকে 10% ক্ষেত্রে কিডনির সমস্যা, হরমোন সংক্রান্ত জটিলতা, অন্যান্য বিভিন্ন ওষুধের কারণে উচ্চ রক্তচাপ হওয়া, ওজন বেশি হওয়া, পারিবারিক ইতিহাসে উচ্চ রক্তচাপ থাকা অথবা রক্তনালীর কোনো জটিলতায় হতে পারে উচ্চ রক্তচাপ। স্বাভাবিক রক্তচাপ কি? 120/80 এর নিচে আমরা বলি স্বাভাবিক রক্তচাপ। 140/90 এর বেশি হলে উচ্চ রক্তচাপ হিসেবে আমরা পেশেন্টকে চিহ্নিত করে থাকি এবং তখন প্রয়োজন হয় ওষুধের। মাঝখানের যে রক্তচাপের মাত্রা তাকে আমরা বলছি প্রি হাইপারটেনশন। একজন ডক্টর রোগীর সামগ্রিক ইতিহাস নিয়ে এবং কোমরবিডিটিস বিবেচনা করে এই সময়ও তাকে ওষুধ দিতে পারেন। বাসায় উচ্চ রক্তচাপ মাপার নিয়ম কি? বাসায় রক্তচাপ মাপার জন্য আমরা বলি যে সকালে এবং রাতে দুইবার টানা 7 দিন যদি আমরা রক্তচাপটি মেপে রেকর্ড করে রাখি এবং ডক্টরকে দেখাই, তাহলে ভালো করে আমরা রক্তচাপের মাত্রাটি জানতে পারি এবং ওষুধ প্রেসক্রাইব করতে পারি। উচ্চ রক্তচাপের জটিলতা কি? এটিতে হতে পারে হৃদরোগ, হঠাৎ স্ট্রোকের ঝুঁকি, কিডনির বিকলতা, চোখের সমস্যা সহ নানাবিধ সমস্যা। উচ্চ রক্তচাপের কারণ এবং জটিলতা জানার জন্য ডক্টর রক্তের পরীক্ষা, প্রস্রাবের পরীক্ষা, চোখের পরীক্ষা, ইসিজি, ইকোসহ নানা পরীক্ষা করে থাকেন। এর ফলে রোগীর সামগ্রিক অবস্থা বিবেচনা করে প্রয়োজনীয় ওষুধটি আমরা প্রেসক্রাইব করে থাকি। লাইফস্টাইল মডিফিকেশন কিভাবে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে? সপ্তাহে 150 মিনিট মাঝারি মাত্রার ব্যায়াম করা, সেটি হতে পারে 3 দিন বা 4 দিন, অতিরিক্ত লবণ পরিহার করা, ওজন কমানো। সুতরাং আমরা উচ্চ রক্তচাপের বিষয়ে সতর্ক হব, রক্তচাপ নিয়মিত মাপব এবং প্রয়োজনে ডক্টরের শরণাপন্ন হব।